আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমল করতে পারেন, রব্বুল আলামিন আপনাদেরকে পাঁচটি পুরস্কার দান করবে। কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা আল ফাতিহা পড়ে, এরপরে আয়াতুল কুরসি পড়ে, এরপরে শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া এই আয়াতে কারিমা পড়ে, এরপরে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম এই আয়াতে কারিমা পড়ে, এরপরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা এই আয়াতে কারিমা পড়ে, এরপরে তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল এই আয়াতে কারিমা পড়ে, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন তার দিকে প্রতিদিন সত্তর বার রহমতের নজরে তাকাবেন। দুই নম্বরে তার সত্তরটা পরিজন পুরা করে দেবেন। তিন নম্বরে আল্লাহ তাআলা জান্নাতে তাকে কাছে জায়গা দিবেন। চার নম্বরে আল্লাহ তাআলা তাকে দুশ্মনের মোকাবেলায় বিজয় করবেন। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা দুশ্মনকে তার মোকাবেলায় পরাজিত করবেন। আমার দর্শক মণ্ডলী, আপনারা সবাই প্রত্যেক নামাজের পর এই আয়াতগুলি পড়ুন। আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দিয়ে আপনাদেরকে পুরস্কৃত করবেন। আল্লাহ রব্বুল আলামিন যদি সত্তর বার প্রত্যেক দিন বন্দার দিকে নজর রাখেন, আর কি লাগবে বলুন? যার কারণে এই আমল করতে ভুল করবেন না। সবাই মিলে এই আমল করা শুরু করুন আর আল্লাহর কাছ থেকে এই ফায়দা হাসিল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।